বোঝা যাচ্ছে?
আজকে অন থাকবে, কারণ আজকে
আচ্ছা, আজকে আমাদের কত নম্বর ক্লাস হবে? 4 নম্বর ক্লাস। আর পাশাপাশি আপনাদের প্র্যাকটিসের কি অবস্থা?
আমি দিছি।
আচ্ছা, এটা সম্পূর্ণ পেন টুল দিয়ে করছেন, কার্ভেচার খুবই সুন্দর হয়েছে, গুড। এটাও পেন টুল দিয়ে করছেন, সুন্দর হয়েছে। ল্যাপটপ কাছে থাকলে এই অনেক প্র্যাকটিসের একটা সুযোগ পাওয়া যায়, কিন্তু তারপরে এই জায়গাগুলো একটু ঠিক মতন হয় নাই। আচ্ছা, এটা সুন্দর হয়েছে। এটা কি দিয়ে করছেন? লেখাটা
দেখছি।
লিখছেন? আচ্ছা, আর এটা ওই পেজ নিয়ে পেজের উপর লিখে দিয়েছে। এই তো সুন্দর প্রতিভা আছে, ধন্যবাদ। আচ্ছা, সুন্দর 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 হয়েছে এটা। তো মোটামুটি ভালো প্র্যাকটিস করছেন। কতক্ষণ সময় লাগছে এই ডিজাইন গুলো করতে? মোটামুটি 2 ঘন্টা। আচ্ছা, আপনি প্র্যাকটিসের সুযোগ সেভাবে পান নাই?
বলছি কিছু পোস্ট করছি আজকে
আচ্ছা, কোথায় আপনি পোস্ট দেখতেছেন?
হয়নি।
এগুলো তো আগেকার। আচ্ছা, এটা, আচ্ছা, এটা পূর্বের গুলো ছিল। এই তো সুন্দর, এটা প্র্যাকটিস করছেন এগুলো না? এটা তো ওটার উপরে করছেন।
ওই ক্লাস টুয়েলভ
এই জায়গাগুলো স্মুথ হয় নাই। আচ্ছা, এরকমই ছিল বাঁকা। আচ্ছা, এটা সুন্দর হয়েছে। সেটা পূর্বের ক্লাস, তবে গত ক্লাসের গুলো ওভাবে করা হয়নি। সেই তো মোটামুটি সুন্দর হচ্ছে, কোর্স করেন, কিন্তু বিষয় হচ্ছে যত দ্রুতই আপনার প্র্যাকটিসের ব্যবস্থা থাকবে ততই আপনার জন্য ভালো হবে।
বুঝতে পারছেন?
আমার বুঝতে সমস্যা হচ্ছে না, খালি প্র্যাকটিসের কিছু থাকলে হয়ে যাবে, তাহলে আরো বেশি করা যাবে।
না, ওটাই প্র্যাকটিসের জন্য মাস্ট বি, মানে দ্রুত আপনার ইয়ে প্রয়োজন, প্র্যাকটিসের জন্য দ্রুত ডিভাইস প্রয়োজন। কারণ কেন বলছি যে ইনি কাজ জানা আছে একটু হলেও, তারপরও আপনার অনেক মানে কোনো প্র্যাকটিস না করতে পারলে ওনার লেভেল তো ধরতে পারবেন না। আচ্ছা, গত ক্লাসে আমরা কোথা থেকে দেখছিলাম? কার্ভেচার টুল পর্যন্ত, তাই না? টেক্সট এক্সপান্ড এগুলো তো দেখছি, তাই না? আচ্ছা, আজকে আমরা কয়েকটা অপশন দেখবো, পাশাপাশি মানে একটা টেক্সটকে বিভিন্ন ধরনের কিভাবে মডিফাই করতে হয় সেই ডিজাইনটা আমরা দেখবো। মূলত এটা হচ্ছে টাইপ বেস লোগো বলা যেতে পারে, ঠিক আছে? হ্যাঁ, টাইপোগ্রাফি রিলেটেড বলা যেতে পারে। সাপোজ ধরেন আমরা আচ্ছা, আজকে যে ডিজাইনটা দেখছেন না, আমরা মূলত এরকম একটা ডিজাইনই করব, ঠিক আছে? এরকম ডিজাইনই করব। আচ্ছা, এটাই করে দেখাই আমরা, বিশেষত একটা ক্লায়েন্টের জন্য দেখাচ্ছি। আচ্ছা, তাহলে খেয়াল করি আমরা, আমরা যখন কোনো একটা ক্লায়েন্টের কাজ করি তখন কিন্তু ক্লায়েন্টরা আমাদেরকে এইরকম তার প্রজেক্টের ব্রিফ সম্পর্কে সবকিছু বলে দেয়। আচ্ছা, যেমন আমরা ডিটেলসলি এত কিছু আলোচনা করছি না, জাস্ট এমনি প্রজেক্ট সম্পর্কে দেখলাম। নেম অফ the academy, তার একাডেমির নামটা কি হতে পারে, মানে কি নাম, এই যে দেখেন তার service arts and hospitality academy, ঠিক আছে? আচ্ছা, এখানে শর্ট ফর্ম হচ্ছে SARTHA। এখন এটা ব্যবহার করে সে কিছু ডিজাইনের নমুনা আমাকে প্রদান করছে। এইরকম কিছু টাইপের সে একটা ডিজাইন দিবে। আর ক্লাসটাও আপনাদের আজকে এটার মধ্যেই পড়ে যাবে, বুঝতে পারছি আমি? এখন সাপোজ ধরেন তাহলে আমাদের কোম্পানির নাম তো ক্লায়েন্ট তো আমাদেরকে বলেই দিব, তাই না? তাহলে আমরা যদি সার্কেল রিলেটেড ডিজাইন করতে চাই, কি রিলেটেড? সার্কেল রিলেটেড, তাহলে আমরা অবশ্যই আমাদের নামটাকে কপি করে নিই, আমরা এই নামটাকে আমরা কপি করলাম।
কপি করে আমাদের ইলাস্ট্রেটরে পেস্ট করে দিলাম। এটা আমাদের নাম। এখন দেখেন যে এখানে এই লেখাটাকে সুন্দরভাবে কিছু কি রাউন্ড করা আছে না? তাহলে আমরা এখন এই লেখাটাকে সুন্দরভাবে রাউন্ড করব আমরা। তাহলে রাউন্ড করার জন্য আমাদেরকে অবশ্যই একটা কি নিতে হবে, ইলিপস, একটা বৃত্ত নিতে হবে। তাহলে আমরা একটা সমানভাবে বড় করার জন্য কি বলেছিলাম, তাহলে শিফট এবং অল্টার চেপে ধরে একটা বৃত্ত ড্র করে নিলাম। নেওয়ার পর এটাকে আমরা ফিল কালার থেকে স্ট্রোক কালারে নিলাম। কি নিলাম? ফিল কালার থেকে স্ট্রোক কালারে। এখন এই স্ট্রোকের মধ্যে আমাদেরকে লেখাটাকে কি করতে হবে, লিখতে হবে। তাহলে দেখেন টাইপ টুলের মধ্যে আমরা চলে আসবো টাইপ অন এ পাথ। কোথায় যাব আমরা? পাতের মধ্যে লিখব। তাহলে অবশ্যই এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পূর্বে আমরা লেখাটাকে কতটুকু লেখা আমরা কপি করতে চাই, আমরা জাস্ট এটাকে একটা শর্ট এন্ড দিই। আমরা এই এন্ড টুকুকে কপি করলাম, the service arts and, এই লেখাটাকে আমরা কি করলাম, কপি করলাম। কপি করার পর কন্ট্রোল সি দিলে কপি হয়। দেন আমরা এই অবজেক্টটাকে কি করব, সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা চলে আসবো কোথায়, টাইপ টাইপ টুল থেকে টাইপ অন এ পাথ, মানে পাতের মধ্যে আমাদেরকে কি করতে বলছে, লিখতে বলছে। তাহলে টাইপ অন এ পাথ টুলটা সিলেক্ট করলাম। করার পর দেখেন আমাদের টাইপের অপশনটা আলাদা হয়ে গেল না। এখন এই বৃত্তের মিডল পয়েন্ট কোনটা, এটা না, একটু জুম করি, জুম করে অল্টার চেপে জুম করে এই যে আমাদের অ্যাঙ্কর পয়েন্ট লেখাটা আসছে না, এই মিডল পয়েন্ট আমরা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এটার ভিতর দিয়ে লেখা চলে আসছে না অটো। আমরা কন্ট্রোল ভি দিলাম, কপি করে রাখছিলাম মনে আছে টেক্সটটাকে। দেন এটাকে পেস্ট করার পর আমাদের লেখাগুলোর সাইজ হয়তো অনেক ছোট থাকতে পারে, তখন আমরা এটাকে ডাবল ক্লিক দিয়ে সিলেক্ট করে নিয়ে আমরা পয়েন্টটাকে এটাকে বড় করে নিব, ঠিক আছে। আচ্ছা, বড় করার পর একটা জিনিস খেয়াল করি যে এখানে দুইটা বার আমরা দেখতে পাচ্ছি না, এটাকে আমরা একটু ছোট করে নিব, তাহলে একটু বড় হয়ে যাবে। আচ্ছা, এখন বারটা বড় হয়ে গেছে, তাই না? তাহলে এখানে একটু জুম করি, এখানে আমাদের কিন্তু দুইটা বার আছে। কয়টা বার আছে? আচ্ছা, এই বারের এখানে যখন মাউসের পয়েন্ট নিয়ে যাচ্ছি, প্রথমেরটাকে যদি ঘোরায় তাহলে লেখা সহ চলে যাচ্ছে। আমরা কন্ট্রোল জেড দিলাম। নিচের যে বারটা থাকবে এই বারটাকে আমরা ধরে টেনে একবারে সোজা বরাবর এটা মিডিল বরাবর নিয়ে আসবো। দেখেন তো মিডিল বরাবর আসছে। আচ্ছা, মিডিল বরাবর নিয়ে আসার পর একটু জুম কমালাম, কমানোর পর দেখেন এখানে আমাদের প্যারাগ্রাফ নামে একটা অপশন আছে। কি আছে? প্যারাগ্রাফ। প্যারাগ্রাফের কাজ কি? লেখাগুলোকে বিভিন্ন সাইজে সমান করা যায়।
যদি প্রথম অবস্থায় এই এটাকে সিলেক্ট করে এটা দ্বারা বোঝানো হয়েছে লেফটে সমান হবে, আর এটা দ্বারা বোঝানো হচ্ছে অ্যালাইন সেন্টার, মানে আমরা কি করবো মিডল বরাবর সেন্টার করবো। দেন আমরা অ্যালাইন সেন্টারে ক্লিক করলাম, তাহলে দেখুন তো এটা অ্যালাইন বরাবর আসছে না, এই জায়গাটা ক্লিয়ার? আচ্ছা, এটা যদি ক্লিয়ার হয়ে থাকে তারপরে আর একটা জিনিস খেয়াল করি, এখন নিচের এই টেক্সটটাকে আমাদেরকে কি করতে হবে, লিখতে হবে, বোঝা যাচ্ছে তো? তাহলে অবশ্যই এই শেপটাকে সিলেক্ট করবো আমরা, কি করব সিলেক্ট, তাহলে কন্ট্রোল সি কি করলাম, কন্ট্রোল সি তে কপি, কন্ট্রোল ভি তে দিলে কি হয় পেস্ট, আর কন্ট্রোল এফ দিলে ওটার উপরই পেস্ট হবে। আবার বোঝাই, কন্ট্রোল সি তে কপি আর কন্ট্রোল ভি তে যে কোনো জায়গায় পেস্ট হতে পারে। আমি চাচ্ছি নির্দিষ্ট একটা বিন্দুতে পেস্ট করবো, মানে কি এটার উপরেই পেস্ট করব, এক ইঞ্চি যেন সরে না যায়। তাহলে ওই নির্দিষ্ট বিন্দুতেই পেস্ট করতে হলে কি করতে হবে, কন্ট্রোল এফ, ফন্টেই পেস্ট করে দেবো, তাহলে কন্ট্রোল এফ, তাহলে ওটার উপরই পেস্ট হয়েছে, আমরা দেখতে পাচ্ছি না। এখন আমরা জাস্ট এটা মাউসটাকে সিলেক্ট থাকা অবস্থায় এটাকে শিফট চেপে ধরে ঘোরায় দিব, তাহলে দেখেন তো ওটার মধ্যে কি পেস্ট হয়েছে। এখন এই বাকি লেখাটুকুকে আমরা কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি, দেন এটাতে ক্লিক দিয়ে ডাবল প্রেস করে এটা সিলেক্ট করে দিলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট, তাহলে দুটো লেখা আসছে না। এখন সিলেক্ট করে নিয়ে আবার অ্যালাইন টু সেন্টার, তাহলে মিডল বরাবর আসছে। তো কারণ ডিজাইন করতে হলে মাপ স্মুথলি থাকতে হয়, কি থাকতে হবে মানে একবারে পয়েন্ট টু পয়েন্ট অ্যাকুরেট থাকে, বুঝতে পারছি আমি? আচ্ছা, তাহলে একটা জিনিস খেয়াল করেন, তা কেটে গেছে না, দেখেন the service art and লেখাটা ঠিক আছে, এই লেখাটা এদিক থেকে আসছে মানে উল্টো হয়ে যাচ্ছে না, তাহলে এই লেখাটাকে তো সমস্যাটা সমাধান করতে হবে, এটা যেন এদিক থেকে হয়, ঘোরায় দিতে হবে, কি করতে হবে ঘুরে দিতে হবে। তাহলে আমরা এটাকে সিলেক্ট করলাম, ডাবল ক্লিক দিয়ে সিলেক্ট করলাম, করার পর আসবো কোথায়, টাইপ, টাইপ থেকে type on a path, type on a path option. আবার দেখেন কি করব, টাইপে যাব, type on a path, type on a path option, okay করলাম। করার পর দেখেন type on a path option চলে আসছে, ঠিক আছে। আমি কি করলাম, শুধু ঘোরায় দিতে হবে। তাহলে আমরা এখান থেকে ফিলিপ মানে কি ঘোরানো, জাস্ট ফিলিপে ক্লিক করলাম, করার পর প্রিভিউ, তাহলে দেখেন তো লেখাটা ঘোরায় গেছে না।
ওকে করলাম। তো দেখেন তো লেখাটা ঘোরায় গেছে না। এখন আবারও সমস্যা, দেখেন সিলেক্ট করলাম, করার পর দেখেন এটা লেখাটা ওই শেপের বাইরের সাইডে আর একটা ভিতর সাইডে, তাহলে মিলবে কি? তাহলে কি করতে হবে, একই শেপে নিয়ে আসতে হবে। তাহলে আমরা এই দুটাকে সিলেক্ট করলাম, করার পর আবারও যাবো type, type on a path, type on a path option, align to path।
পুরোটাই সিলেক্ট
হ্যাঁ দুটাই সিলেক্ট করতে হবে। এখন যাব কোথায়, অ্যালাইন টু পাথ। এই অ্যালাইন টু পাথ অপশন থেকে প্রিভিউটা অন করে দিব। অ্যাসেন্ডার করলে কি হবে দেখেন, একটা ভিতরে একটা বাইরে, ঠিক আছে। ডিসেন্ডার করলে কি একটা ভিতরে একটা বাইরে, মানে পূর্বে যেটা ছিল। সেন্টার করলে কি দুটাই মিডল পয়েন্ট বরাবর আসছে না, তাহলে আমাদের কি করতে হবে, সেন্টার। বোঝা যাচ্ছে কি
একটা অপশন ওখানে সেন্টার
কোনটা? আচ্ছা এটা যদি বেস লাইন যদি করেন দেখেন একটা বাইরে একটা এটার ভিতরে, তাহলে আমরা কোথায় যাব, সেন্টারে। সেন্টারে করলে কি হচ্ছে, একবারে দুটাই পাতার সেন্টারে আছে। দেন আমরা ওকে করলাম। এখন সিলেক্ট থাকা অবস্থায় বড় হাতের করবো সব, কি করব তাহলে টাইপ বড় হাতের করতে হলে কি করতে হবে, অবজেক্ট ভুলে গেছেন, কোথায় যেতে হবে, টেক্সট গুলোকে বড় হাতের করতে হলে কি করতে হবে, টাইপ এটাতে হবে না, না কোথায় বলেন তিনি?
চেঞ্জ।
হ্যাঁ লেখাই তো আছে ওখানে। টাইপ থেকে আসবো চেঞ্জ কেস, দেন এখান থেকে আপার কেস, সবগুলো বড় হাতের হলো না? এখন দেখতে ভালো লাগছে না? আচ্ছা এখন যদি ভালো লাগে আমাদের এখন কাজটা একটু সুন্দর একটা ফন্ট পছন্দ করা, তাই না? সুন্দর ফন্ট আমরা এডুকেশন বা কোন একটা স্কুলের লোগোর ক্ষেত্রে টারজান প্রো ফন্টটা বেশি ব্যবহৃত হয়। আমি কিছু কিছু ফন্টের নাম বলবো, এই ফন্টগুলো আপনারা কি করবেন, লিখে রাখবেন। স্কুল অথবা দেখা যাচ্ছে মানে স্কুলের যে সব লোগো ব্যবহার করা হয়, তারপর বিভিন্ন আইনের মানে ল রিলেটেড কোনো লোগো, তারপর দেখা যাচ্ছে যে লাক্সারি মানে কি বিলাসবহুল লোগো, এগুলো নিয়ে ব্যবহার করা হয়। টারজান প্রো নামে একটা ফন্ট আছে, এটা বেশি ব্যবহৃত হয়। কি নাম তাহলে? TRANJAN, Tarzan Pro font free download. আমরা লিখবো কি, গুগলে সার্চ করবো Tarzan pro font free download. আসার পর দেখেন টারজান প্রো ফন্ট এখান থেকে ওপেন করলাম, করার পর দেখেন এটা হচ্ছে টারজান প্রো ফন্ট। এই ফন্টটা ব্যাপক ব্যবহৃত হয়, ঠিক আছে না? এই ফন্টটা আমরা কি করব, ডাউনলোড ফন্ট ফর ফ্রি।
এই যে ফন্টটা ডাউনলোড হয়ে গেল। এই ফন্টটাকে আমরা কি করব, ইনস্টল করে দিব। ডাবল ক্লিক করে ইনস্টল। আমরা এখানে অলরেডি ফন্টটা ইনস্টল করা আছে, তাহলে আমরা ফন্টটা এভাবে ডাউনলোড করতে পারি, ঠিক আছে। আচ্ছা, এখানে দুটো আছে, বোল্ড একটা, রেগুলার একটা। বোল্ডটা মোটা, রেগুলারটা হালকা। আচ্ছা, তাহলে আমরা এখন এই দুটাকে সিলেক্ট করলাম, করার পর ক্যারেক্টার প্যানেল কোথা থেকে নিয়ে আসতে হয়, কন্ট্রোল টি, কি বললাম? আচ্ছা, দেন আমরা এখান থেকে এই সার্চ অপশন থেকে টারজান, TRA, দেখেন এই যে টারজান প্রো আর টারজান বোল্ড, ঠিক আছে না? আচ্ছা, দেখেন এই ফন্ট দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এখানে একটা লাল কালি চলে আসছে, দেখতে পাইছেন? হ্যাঁ, তার মানে এখানে কিছু ফন্ট হারায় গেছে। দেখেন তো একাডেমি লেখাটা আছে এখানে, কারণটা কি, ফন্ট কিছু ফন্ট এখানে কি হয়ে গেছে, হারায় গেছে। তাহলে আমরা এটাকে সিলেক্ট করে ফন্টের আকারটাকে আমরা একটু কমায় দিলাম, সাইজটাকে একটু কি করে দিলাম, কমায় দিলাম। তাহলে ঠিক আছে এবার। আচ্ছা, লেখাটাকে একবারে সুন্দরভাবে আমরা মিলাই নিলাম। এখন আমাদের কাজ হবে শিফট অল্টার ধরে আমরা একটা বৃত্ত ড্র করলাম। কি করলাম, বৃত্ত। এখন আমরা এখান থেকে ফিল কালার থেকে স্ট্রোক কালারে নিব। কি কালারে? স্ট্রোক কালারে। একটু স্ট্রোকটাকে বাড়ায় দেব। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আরেকটা জিনিস আমাদের জানতে হবে, অ্যালাইন নামে একটা অপশন। লেখাকে বিভিন্ন সময়ে কি করতে হয়, মিডিল করতে হয়, ডান দিকে সমান করতে হয়, বাম দিকে সমান করতে হয়, উপরে সমান করতে হয়, নিচে সমান করতে হয়। তাহলে এই যে সমানের যে প্রসেস, এই প্রসেসটাকে বলা হয় অ্যালাইন। কি বলা হয়? আচ্ছা, তাহলে অ্যালাইন জিনিসটা কি, আমরা অ্যালাইনের অপশনটাকে নিয়ে আসতে হলে আমরা উইন্ডোতে আসবো। কোথায়? উইন্ডোতে থেকে এই অ্যালাইন প্যানেলটাকে আমরা ওপেন করে দিব, ঠিক আছে। এখন দেখেন আমরা দুটো অবজেক্ট নেই। আচ্ছা, এখানে কয়টা অবজেক্ট আছে আমাদের? তিনটা। এই তিনটা অবজেক্ট সিলেক্ট করলাম, এখন অ্যালাইন করব। এই তিনটা অবজেক্ট সিলেক্ট করে দেখেন এখানে সবগুলো নমুনা দেওয়া আছে। এটা দ্বারা বোঝানো হয়েছে যে হরিজন্টাল অ্যালাইন লেফট সাইডে সমান হবে। এটা দ্বারা বোঝানো হচ্ছে যে সেন্টার বরাবর। এটা দ্বারা হচ্ছে রাইট লেখাই আছে। এটা দ্বারা বোঝানো হচ্ছে উপরে টপ। এটা দ্বারা কি সেন্টার, এটা দ্বারা কি বটম নিচে, ঠিক আছে না? আচ্ছা, তাহলে আমরা এই সব কয়টা অবজেক্ট সিলেক্ট করলাম। কি করব?
সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা চাচ্ছি যে বাম পাশে লেফটের সমান করব, তাহলে কোনটার সমান করবো? এটার সমান করবো, এটার করবো না এটার করবো, যে কোনো একটা যেটা সমান করবো সেটাকে আরেকবার ক্লিক করবো। তাহলে দেখেন এটা বোল্ড হয়ে গেল না এটা। দেন আমরা এটা যদি প্রেস করি তাহলে দেখেন সবগুলো সমান চলে আসছে। এখন যদি মনে করেন যে মিডিলে করি তাহলে দেখেন এটার বরাবর সব মিডিলে চলে আসছে। এখন যদি মনে করেন রাইটে করি তাহলে রাইটে চলে আসছে। যে টপে করি সবগুলো টপে এক জায়গায় চলে যাবে, ঠিক আছে না? আচ্ছা, তাহলে অ্যালাইনমেন্ট শিখে বোঝা গেছে। আচ্ছা, আমরা কেটে দিতে তাহলে এখন এই বৃত্তটাকে আমরা এই শেপটাকে বৃত্তের বা লেখাটাকে বৃত্তের মিডল বরাবর দেবো। তাহলে এই দুটাকেই সিলেক্ট করলাম। করার পর কোনটাকে সরাবেন? লেখাটাকে সরালে ঝামেলা হতে পারে, আর ওই শেপটাকে সরালে কোনো ঝামেলা নাই। তাহলে স্থির রাখবো কোনটাকে? লেখাটাকে। তাহলে লেখাটাকে আরেকটা ক্লিক দিলাম, তাহলে বোল্ড হয়ে গেল। তাহলে প্রথমে কি করব? হরিজন্টাল বরাবর সেন্টারে একবার নিব, তাহলে হরিজন্টাল বরাবর সেন্টারে চলে আসলো। আরেকটা হবো ভার্টিক্যাল বরাবর সেন্টারে। বুঝতে পারছেন? একটা জিনিসকে যদি মিডিলে নিতে হয় তাহলে একে এদিক থেকেও মিডিলে নিয়ে আসতে হবে, এই পাশ থেকে মিডিলে নিয়ে আসতে হবে। মানে কি হরিজন্টাল বরাবর মিডিল, ভার্টিক্যাল বরাবর, তাহলে মূল পয়েন্টে চলে আসবে, তাই না? তাহলে আমরা কোনটা করলাম? হরিজন্টাল বরাবর করলাম। এখন করবো কোনটা? ভার্টিক্যাল। তাহলে দেখেন ভার্টিক্যাল বরাবর চলে আসছে। আচ্ছা, এখন আমরা বৃত্তটাকে শিফট অল্টার ধরে একটু ছোট করে দিলাম, একটু স্পেসটাকে কমাই দিচ্ছি, ঠিক আছে না? আচ্ছা, দেন এটাকে আমরা ভিতরে আরেকটা শেপ নিব। তাহলে এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। তাহলে কন্ট্রোল ভি দিব না কন্ট্রোল এফ দিব? কেন দিব? ওটার উপরে নিয়ে আমরা ছোট করে দিব, কন্ট্রোল এফ। এখন আমরা শিফট অল্টার ধরে কি করলাম? ছোট করলাম। আমরা শিফট অল্টার ধরে কেন ছোট করছি? সমান থাকে, রেশিওটা যেন সমান থাকে। বোঝা গেছে জিনিসটা? এখন ওর একটা শর্ট ফর্ম আছে, এই যে বলে দিয়েছে এটা হচ্ছে তার শর্ট ফর্ম। তাহলে এই শর্ট ফর্মটা আমরা মিডিলে এখানে বসায় দিই, ঠিক আছে? আচ্ছা, এখন মিডিলে বসানোর পর আরেকটা জিনিস যে আমরা চাইলে এটা থেকে একটু ডিজাইন করতে পারি। কি করতে পারি? ডিজাইন করতে পারি। তাহলে ডিজাইন জিনিসটা কিভাবে করতে পারি? তাহলে আমরা আরেকটা এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি, এখন এটার উপরে কি করব? পেস্ট করে দিব, কন্ট্রোল এফ দিয়ে আপনি এটাকে শিফট অল্টার ধরে ছোট করলাম আরেক। এখন এটাকে আমরা ফিল স্ট্রোক কালার থেকে ফিলে নিলাম, ঠিক আছে না? গত ক্লাসে কি করছিলাম? নিচের অবজেক্ট করে নিতে হলে কি করতে হয়? অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক, তাহলে এটার কালার আমরা কি করে দিলাম? সাদা। কালার উপরে কালো দিলে বোঝা যাবে, সাদা করে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই হচ্ছে আমাদের লোগোর কনসেপ্ট। মানে আজকে যেটা আপনাদের ক্লাসের মধ্যে দেখা যাচ্ছে ওই রিলেটেড একটা অর্ডার ছিল, যার কারণে আমি আপনাদেরকে এই অর্ডারের উপরে বেস করে ডিজাইনটা করে দিই। এইরকম একটা ডিজাইনের প্রাইস কত? $20, ঠিক আছে না? এইভাবে মূলত আমাদেরকে ডিজাইনগুলো করতে হয়। এখন এই যে ডিজাইনটা করলাম, এর মধ্যে চাইলে আমরা আরো স্টাইল করতে পারি, তাই না? আরো স্টাইল এখানে এটা জাস্ট এখানে করা একটা ফন্ট সাইজ, এখানে কোনো একটা সিম্বল আপনি দিতে পারেন, যেমন আপনার টুইটারের সিম্বল গুলো হয়েছে, ঠিক আছে, ওই বাদুরের সিম্বল গুলো হয়েছে, এগুলো আপনি চাইলে এখানে বসাতে পারেন। আর উপরে লেখা আপনার মতো করে যে কোনো একটা লেখা আপনি দিয়ে দিতে পারেন, বুঝতে পারছেন? আচ্ছা, সবকিছু যদি ওকে থাকে অবশ্যই আমরা এই লেখাটাকে কন্ট্রোল জি দিয়ে প্রেস করে একটা কপি করে রেখে দিব, কারণ কখন আমাদের প্রয়োজন পড়ে। দেন আমরা পুরো লেখাটাকে সিলেক্ট করে অবজেক্ট থেকে এক্সপান্ড করবো। কি করবো? এক্সপান্ড করবো। এক্সপান্ড করলে ফন্ট গুলো ভেঙে যাবে, ঠিক আছে। আর স্ট্রোকের যে লাইন গুলো আছে স্ট্রোক থেকে কোথায় চলে যাবে? ফিলে চলে যাবে। যদি আমরা এক্সপান্ড না করি আমাদের ক্ষতি কি হবে দেখেন, এটাকে যদি ছোট করি তাহলে দেখেন এই স্ট্রোক গুলো মোটা হয়ে গেছে, বুঝতে পারছেন না? তাহলে কন্ট্রোল জেড দিলাম, দেন আমরা অবজেক্ট থেকে এক্সপান্ড করলাম, তাহলে দেখেন শুধু ফন্ট ওয়ান ভেঙে গেছে, কিন্তু এই স্ট্রোক গুলো সব আমাদের কি স্ট্রোক থেকে ফিলে চলে গেছে। দেখেন এখনকার স্ট্রোক আছে, এটাকে আপনি ছোট করেন, নষ্ট হচ্ছে কি? এই হচ্ছে আমাদের বিষয়। তাহলে এভাবে কি করা যাবে? আচ্ছা, আজকে মনে হয় এটা অনেক কঠিন হয়ে গেল, এটাই থাক আছে, সমস্যা আছে না আরো করা বলে। ওই ভাইয়ের যেহেতু প্র্যাকটিস হচ্ছে না, তো ওনার জন্য একটু সমস্যা হচ্ছে।
আমি তো হয়েছে বড় ওখানে করেছি, খুব বেশি সময় লাগছে।
আচ্ছা, আপনি আস্তে আস্তে করেন, এটাই করেন, এটা প্র্যাকটিস করেন, বুঝতে পারছেন? আচ্ছা, তারপরও আপনি গুগলে সার্চ দিয়ে, যেহেতু আপনার প্র্যাকটিসের সময় বেশি থাকতেছে, লিখবেন যে সার্কেল বেস, আচ্ছা সার্কেল বেস লোগো লিখে সার্চ করেন। করার পর দেখেন এখানে অনেক ধরনের সার্কেল বেস লোগো আসছে, এই একটা আসছে, তারপরে দেখেন চলে আসে নিচের দিকে এই একটা আসছে। আপনার প্র্যাকটিসের জন্য হিউজ পরিমাণ আপনি অপশন, ঠিক আছে না? এই যে দেখেন এই একটা আসছে, এই যে দেখেন এই একটা আসছে। তার মানে আপনি যতক্ষণ প্র্যাকটিস করতে পারেন করেন, সমস্যা নাই। একটা বেসের উপর এই যে একটা আসছে, দেখছেন? যদি পারেন তা করবেন, সমস্যা নাই। আর ওনাকে যেহেতু প্রথম, ওনাকে একটু করে আস্তে আস্তেই করতে হবে। এই যে একটা স্টাইল কি লিখে সার্চ করলাম, সার্কেল বেস লোগো, বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে এখন আপনি এটা এক্সপান্ড করার পর আপনি যে কালার দিবেন। আচ্ছা, এখানে আর একটা জিনিস, এটা তো জাস্ট উপরে আছে, এটাকে সিলেক্ট করে আমরা কি করব, পাথ ফাইন্ডার দেখানো আছে কি? এটা কাজ দেখানো হয়নি তো মনে হয় না। আচ্ছা থাক, তাহলে এটা পরে দেখাবো। আচ্ছা, তাহলে এখন কালার যদি চেঞ্জ করতে হয়, এই যে ম্যাজিক ওয়ান টুল দিয়ে ব্ল্যাকে ধরে আপনি কালার পরিবর্তন করে দেন, দেখেন সবগুলো কালার পরিবর্তন হয়েছে। কিন্তু আপনি একবার যদি ধরে যদি কালার পরিবর্তন করেন তাহলে কিন্তু আর খুঁজে পাবেন না এই কালার, বুঝতে পারছেন? দেখেন সব পরিবর্তন হয়ে গেছে। করা যাবে এভাবে?